এই ভিডিওটা দেখার পরে নিজেকে পুরুষ বলে দাবি করতে আমার লজ্জা হচ্ছে যে একজন পুরুষ এইভাবে মাইর খাইলো, আশপাশে হাজার হাজার মানুষ দেখতেছে, আবার হা হা করে হাসতেও আছে, এদেরকে ধরার মতো কেউ নাই। আমার কথা হইলো, বোন তোমার আমি কিছু কথা বলি। তোমার স্বামী অন্যায় করছে ঠিক আছে, কিন্তু তোমার বাসা ছিল, তুমি বাসায় নিয়ে তোমার স্বামীর অন্যায়ের কথা জিজ্ঞাসা করতে পারো বা তুমি শাসন করতে পারো। আর স্বামীকে শাসন করা হাদিস আছে কিনা আমার জানা নাই, যদি আপনারা জানেন কমেন্টে জানাবেন। বোন, তোমার এই কাজটা করা কি একদম উচিত হইছে? একদম উচিত হয় নাই। তো পুরুষ যে ভাইটা, তোমার আমি কিছু কথা বলি ভাই, ঘরের বউরে এত মাথায় উঠানো ঠিক না। তোমার বউ তুমি বুঝতেছো যে এই লাইনে চলতেছে। আজকে যেই বিষয়টা আপনারা দেখতেছেন সোশ্যাল মিডিয়াতে যেই ভিডিওটা আনাগোনা করতেছে, এই ভিডিওটার মূল হোতা বা মূল কারণটা হইলো টিকটকে তার বউ আর একজনের সাথে ডুয়েট করছে, এটা হইলো তার অপরাধ। আরো অপরাধ আছে, শুধু এইটা না, সে ওই ছেলেদের সাথে যায় মিটও করতো, একলা একলা দেখা করতো স্বামীর অজান্তে। আচ্ছা, এই দোষটা কার ভাই? দোষটা তো তোমার। মেয়েটারা যখন বিয়া করছো তখন তো তুমি তার গতিটা বুঝতা। ধরো একদিন, দুই দিন, পাঁচ দিন, এক মাস, দুই মাস, তিন মাস, এক বছর, এক বছর পর তুমি তার গতি বুঝো না যে আমার বউ কোন ধরনের, তখন তারে তুমি ওইভাবে শাসন করলা না কেন? তারে তুমি কেন টাচ মোবাইল দিলা, কেন টিকটক করতে দিলা? তুমি বুঝছো যে তোমার বউ আস্তে আস্তে সে ভিন্ন পথে চলে যাচ্ছে, এমন না যে তুমি একদিনে বুঝছো, আস্তে আস্তে তো বুঝতে পারছো। ওই সময় ভাই তুমি কেন তাকে শাসন করলা না? কেন তারে তুমি এই টাচ মোবাইল দিয়া রাখলা, টিকটক করতে দিলা? তোমার অজান্তে সেমন অমনে যাইতো, এ বিষয়ে কেন তার থেকে কৈফত নিলা না? তুমি একটা পুরুষ না ভাই, তোমাকে আমরা কাপুরুষ বলতে পারি। এই যে তুমি যে মাইরগুলা খাইছো, এটা তুমি খাও নাই, আমাদের পুরুষ যারা জাতি আছি এই পুরুষ জাতিকে তুমি অসম্মানী করছো, আর এই মেয়েটাও পুরুষ জাতিকে অসম্মানী করছে। যেই বাবা মা একটা সমাজ নিয়ে সন্তানদেরকে লালন পালন করে, ওই সামাজিক বাবা মার ঘরে এই ধরনের সন্তান কখনো হইতে পারে না। স্বামী যত অন্যায় করুক, যত অপরাধ করুক, তার গার্জিয়ান আছে বা তোমারও গার্জিয়ান আছে, তাদের সাথে মিট করে তোমরা একটা সমাধান করো। এরকম মেডিকেলের ভিতরে এখানে অসুস্থ হইলে মানুষ ট্রিটমেন্ট করতে যায়, ওই জায়গায় যায় তোমরা মারামারি কইরা কিসের পরিচয় দিলা? তোমরা একদম ছোট লোকের পরিচয় দিছো। যারা আমরা পাবলিক আছি, মানে সবাই বাহা বাদায় হা হা করে আসে, কখনো তো মহিলাও ছিল, তারাও তো ধরতে পারতো, কেউ ধরলো না। আমার কথাটা একটু চড়া হইতেছে, কেউ কষ্ট নিবেন না আমার কথায়, খুব কষ্ট থেকে কথাটা বলছি। কিছু পাবলিক আছি, আমাদের হাতগুলা প্রতিবন্ধী হয়ে গেছে, আমাদের হাত কাজ করে না। সো বোন, তুমি যত বড় ফ্যামিলির মেয়ে হয়ে থাকো না কেন, আজকের এই ঘটনা দেখে আমার একটাই আইডিয়া হয়ে গেছে, তুমি সর্বনিম্ন শ্রেণীর একটা মেয়ে। আমার কথা কষ্ট পাইলে করার কিছু নাই। আর এই ভিডিওটা যারা দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করে ওই মায়াটার একটু দেখানোর ব্যবস্থা করে দিন। আমার এই ভাষাগুলা যা ওর কানের ভিতরে ঢোকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।